এরকম মানে কল্পনা করছি না পানি এরকমভাবে উঠে দেবো। মাল সামানা সব বার করতে পারছি না, এই পানি ডলে মাল সামানা বার করতে পারছি, মানে যা আছে সব শেষ ভাই।
আমরা সমস্যা কি তা বাবা, আমরা তো মাল সামানও বার করতাম পারছি না, যে অবস্থা। আজ আর দুই দিন ধরে খানা না পানি না কিছু না, কত কষ্ট করতে আছি। তারপরে দিয়া মনে করেন খেতা বালি সব পানির তোলে।
হঠাৎ পানিতে ডুবে গেছে ঘরবাড়ি সব। তাই যে যার মতো চেষ্টা করছেন ঘরের শেষ সম্বলটুকু রক্ষা করার। টানা তিন দিনের বৃষ্টির সাথে যোগ হয়েছে ভারতের পানি। এতে ভয়ঙ্কর রূপ নিয়েছে কুমিল্লার গোমতী নদী। গোমতী ছাড়াও কাকরি, পাগলি ও সালদা নদী দিয়ে ভারত থেকে পানি আসা অব্যাহত থাকায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
অনেক বন্যার কারণে ভাই আমাদের কুমিল্লা চাঁদপুর উত্তরপাড়া ভাই ব্রিজ সংলগ্ন ভাই অনেক বিশ্রী অবস্থা ভাই, পানি হয়ে গেছে ভাই। সবাই দোয়া করবেন ভাই কুমিল্লাবাসীর জন্য ভাই। আমরা কুমিল্লা শহরেও তো পানি ঢুকে গেছে, প্লাস গ্রামে অনেক কষ্ট আছে আমাদের। শেখ কামাল ক্রিকেট পল্লী মাঠ থেকে শুরু করছে ভাই ব্রিজ পর্যন্ত ভাই, মানুষের অবস্থা একদম খারাপ ভাই, সবাই একটু দোয়া করবেন ভাই।
রাত্রে পানি আইছে, সব শেষ পানি বেশি। যা পারছে পোলা পানি কিছু উঠেছে আর কি আমরা জন্য কষ্ট করে। আর দুই ছেলে লইয়া কোনো রকমে আনা বাঁচতাম আছে আর কি, এটা বাঁচার কাম শেষ।
এমন পরিস্থিতিতে আতঙ্কে সময় পার করছেন নদী তীরবর্তী মানুষসহ স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, গত এক যুগের মধ্যে এত পানি দেখেননি তারা। ঘরবাড়ি ডুবে যাওয়ায় টিক্কারচর এলাকায় শহর রক্ষা বাঁধে আশ্রয় নিয়েছে শতাধিক পরিবার।
আমরা এই গুমতি নদী ভাঙছে, ভাঙ্গে এখন আমরা অনকালা অসহায়ের মতন, বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, থাকতামও জায়গা নাই। এখন আমরা রাস্তা পাইয়া দাঁড়াই রয়েছি।
শিক্ষার্থীরা সহ নানা পর্যায়ের মানুষ নদী তীরে এসে সহযোগিতা করছেন এসব মানুষকে। ঘর থেকে প্রয়োজনীয় জিনিসপত্র বের করা ছাড়াও খাবারের ব্যবস্থা করছেন কেউ কেউ।
যেসব ভাইদের বোনদের বাড়িঘর ডুবে গেছে, ওদের ঘরের মাল সামানা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি নিয়ে আসার জন্য, যতটুকু নিয়ে আসা যায়। আসলে একটা ফ্যামিলিতে বসবাস করার জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র প্রয়োজন হয়, আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা এনে এনে দেওয়ার চেষ্টা করছি। আর এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন এখন হচ্ছে খাদ্যের ব্যবস্থা করা।
আমরা হচ্ছে আমাদের টিম নিয়ে সকাল থেকে এখানে অবস্থান করতেছি। যতগুলো ঘরে হচ্ছে আমরা আপনার যাওয়ার চেষ্টা করছি, বেশিরভাগ ঘরে হচ্ছে আপনার ওদের যত ধরনের আসবাবপত্র মোটামুটি সব কিছু ড্যামেজ, যা যা হচ্ছে উদ্ধার করে আনা যায় অতটুকু আমরা চেষ্টা করলাম আর কি। মোটামুটি এখানে যাই দেখতেছেন ওগুলো আমরা উদ্ধার করছি। তো আর সামনে মানুষের আরও বাজে অবস্থা, খুব দুর্ভোগ। আপনার ঘর থেকে এমনও হচ্ছে আপনার ঘর থেকে ওদের হচ্ছে সিঙ্গেল একটা জিনিসও আনা যায় নাই, because of হচ্ছে রোডটা হচ্ছে আপনার সংকীর্ণ। ওদের ঘরের এখানে এমন অনেক সব ঘর আছে যেটা আগে মাল ঢুকানো হয়েছে, পরে হচ্ছে আপনার ঘরের দরজা তৈরি করেছে, টিনের ঘর। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ঘরও ভাঙা যাচ্ছে না, মানে খুবই বাজে অবস্থা, মানুষ প্রচণ্ড দুর্ভোগের ভিতর আছে।
গোমতীপাড়ের বেড়িবাঁধে ফাটলের খবর পেলেই তা রক্ষায় ঝাঁপিয়ে পড়ছেন স্থানীয় স্বেচ্ছাসেবীরা। বালুর বস্তা সরবরাহ করছেন বিভিন্ন স্থানে। এছাড়া নদীর বাঁধ কোথাও ঝুঁকির মধ্যে পড়েছে কিনা তা পর্যবেক্ষণে মাঠে তৎপর রয়েছে কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের সদস্যরা।